নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মূলত দক্ষিণবঙ্গের কৃষক বন্ধুরা উপকূলবর্তী যে সুন্দরবন অঞ্চল যেসব রয়েছে, যে সমস্ত ব্লকগুলো রয়েছে, গোসাবা, বাসন্তী, ক্যানিং, ক্যানিং ওয়ান, আপনার পাথর প্রতিমা, নামখানা, কুলতলি সহ কুলপি, কাকদ্বীপ, এই সমস্ত ব্লকগুলোর এই দক্ষিণবঙ্গের নিম্নচাপের কারণে অতিবৃষ্টি হয়ে গেছে। এই অতিবৃষ্টির কারণে যে সমস্ত কৃষক বন্ধুরা বীজতলা খরিফের জন্য করেছিলেন, সেই বীজতলা কারোর সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, কারোর বা আংশিক ক্ষতি হয়েছে, অল্প কিছু বেঁচে রয়েছে। এমত অবস্থায় কৃষক ভাইরা দারুণ সংকটের মুখে পড়েছেন। তারা আমাদেরকে তাদের ক্ষেতের নানা ছবি পাঠাচ্ছেন, ভিডিও পাঠাচ্ছেন। দেখুন কিভাবে এই অতিবৃষ্টির কারণে এবং প্রচুর জল জমে যাওয়া এবং জল নামতে দেরি হওয়ার কারণে কিভাবে বীজতলায় ক্ষতি হয়েছে আপনারা দেখুন। আপনারা দেখলেন এই সমস্ত জায়গায় যেখানে বীজতলার আংশিক ক্ষতি হয়েছে, চারার বয়স 15-20 দিন কিংবা 10 দিন থেকে আরম্ভ করে 20 দিনের মধ্যে রয়েছে, অথচ অর্ধেকের বেশি চারা নষ্ট হয়ে গেছে, কিছু বেঁচে রয়েছে, তারা মাথা তুলেছে। এই সমস্ত বীজতলাকে আপনি কিভাবে বাঁচাবেন, কি ধরনের ওষুধ প্রয়োগ করলে আপনার এটা সুস্থ সবল বীজতলা হিসেবে আবার বেড়ে উঠবে? যেখানে নিকাশি ব্যবস্থা ভালো, সমস্ত কৃষক বন্ধুরা ওই এলাকার তারা যৌথভাবে যাতে জলটা বেরিয়ে যায়, শিউলিস যেসব গেট রয়েছে বা জল নিকাশির ব্যবস্থা আছে সেটাকে আপনারা যৌথভাবে পর্যবেক্ষণ করুন, জল বেরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এইবারে আসি, এই যাদের আংশিক ক্ষতি হয়েছে, কিছুটা অন্তত গাছ বেঁচে রয়েছে, সেক্ষেত্রে আপনারা প্রথমেই এই ওয়েদার চেক হচ্ছে এখন, ওয়েদার চেক হয়ে যাওয়ার পরে প্রথমেই অবশ্যই অবশ্যই ভাবে আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব এই গ্রুপের ওষুধ 2.5 গ্রাম প্রতি লিটার হারে স্প্রে করতে পারেন।
এই ওষুধটি স্প্রে করার ঠিক 2 থেকে 3 দিন পরে প্রতি 15 লিটার ব্যারেলে আপনারা মিউরেট অফ পটাশ 100 গ্রাম, সালফার 80% বা থায়োভিট 80 বলে বাজারে পাওয়া যায়, এটি আপনারা দেবেন 50 গ্রাম। এর সাথে চিলিটেড জিঙ্ক বা জিঙ্ক EDTA 12% এটি দেবেন আপনারা 15 গ্রাম, আর বোরন 20% অর্থাৎ বোরন 20 এটা আপনি দেবেন 15 গ্রাম। এই সমস্ত মিশ্রণ প্রতি 15 লিটার ব্যারেলে দিয়ে আপনারা অবশ্যই আপনার বীজতলাতে প্রয়োগ করুন। দেখবেন দু একদিনের মধ্যে বীজতলাগুলো আবার সুন্দর হয়ে সুস্থ হয়ে উঠছে, আপনারা আপনাদের রোপণের উপযুক্ত হয়ে উঠবে। এবার আসি যেসব কৃষক বন্ধু বীজতলা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে, এসআরআই সিস্টেমে চাষ করতে হবে এবং আবার পুনরায় বীজতলা ফেলতে হবে। এবং এই বীজতলা ফেলার জন্য আপনারা যদি কারোর পসিবল হয়ে থাকে, এখনো সময় আছে, পুরো জুলাই মাস পর্যন্ত আপনারা বীজতলা ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন টেকনোলজি এসআরআই বা শ্রী পদ্ধতি বা মডিফাইড শ্রী পদ্ধতি আপনাদের অবলম্বন করতে হবে। এই পদ্ধতি যদি কোনো কৃষক বন্ধু চাষ করতে চান, বীজতলা তৈরি করতে চান, তাহলে আপনাদের 1 বিঘে জায়গা চাষের জন্য 1 শতক বীজতলা প্রয়োজন এবং সেই 1 শতক জায়গা আপনার 1 কেজি বীজ লাগবে। মাথায় রাখবেন, 1 কেজি ধান বীজ লাগবে। ওই জায়গাতে ভালো করে পুরনো পচা গোবর সার বা জৈব সার যে কোনো দিয়ে তারপরে আপনার অঙ্কুরিত বীজ ধানটি ওখানে ফেলবেন। এবং এই চারার বীজতলার বয়স 10 থেকে 12 দিন হওয়ার পরে আপনার কিন্তু রোয়া শুরু রুইয়ে দিতে হবে বা বপন করতে হবে। এই পদ্ধতিতে পেসিংটা মানে গ্যাপ, একটা চারা থেকে একটা চারার দূরত্ব, একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এই গ্যাপ দিয়ে আপনারা চারা রুইবেন। আরো বিশদে কোনো কৃষক বন্ধু যদি চাষ করতে চান বা করেন, আরো বিশদে জানতে আপনাদের নিকটবর্তী যে কৃষি অফিস আছে সেখানে গিয়ে সহ কৃষি অধিকর্তার অফিসে গিয়ে সেখান থেকে আপনারা এই পরামর্শ নিন। শ্রী পদ্ধতি বা মডিফাইড শ্রী পদ্ধতি আপনারা চাষ করুন। আর আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই ভাবে আপনাদের নিকটবর্তী যে কৃষক বন্ধু রয়েছে বা পাশাপাশি চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন এই রিকোয়েস্ট।